আসসালামু আলাইকুম। Athene network mining আমরা আমাদের যে এটিএইচ এবং জেম টোকেন সেল দিয়ে ইউএসডিটি উইথড্রোর যে অপশনটা সেটা কিন্তু এতদিন বন্ধ ছিল, বাট আজকে তাদের ইউএসডিটি উইথড্রো সে অপশনটা কিন্তু অন হয়ে যাবে। অর্থাৎ আজকে তারা তাদের ইউএসডিটির যে উইথড্র সেটা কিন্তু চালু করবে। তো সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। পাশাপাশি এটিএইচ এবং জেম টোকেন সেল দিয়ে কীভাবে আপনি টাকাটা পকেটে নেবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন। কারণ এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। আর এর পাশাপাশি এই যে এটিএইচ টোকেনের রেটটা কিন্তু অনেক বেড়ে গেছে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত আসলে জানিয়ে দিব। দেখেন আমরা সরাসরি চলে যাই athene অ্যাপসে, ঠিক আছে? তো athene অ্যাপসে আসার পর আমরা এখন কিন্তু athene অ্যাপসের এখান থেকে পিটুপির মাধ্যমে আমাদের এটিএইচ টোকেনটা কিন্তু সেল করতে পারছি। দেখেন এখানে যদি আমরা চলে যাই, এখানে চলে গিয়ে আমরা অ্যাকাউন্টে একটু লগ ইন করে নিই। দেখেন আমি আপনাদের একটু দেখাই। এইখানে দেখানোর পর আমি সরাসরি তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেই টুইটার অ্যাকাউন্ট থেকে আমি আপনাদের সরাসরি কিন্তু দেখা দিব, ঠিক আছে? তো লগ ইন করার পর দেখবেন যে এরকম অপশন চলে আসবে। আসলে এই জায়গায় আমাদের যে উইথড্র অপশনটা ছিল, ঠিক আছে, এই যে এইখানে একটু ক্লিক করেন, এইখানটা ক্লিক করে দেওয়ার পর ওভারভিউটা ক্লিক করেন। তো ওভারভিউতে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে চলে আসেন। এই যে উইথড্র, আমাদের এইখানে যে ইউএসডিটি থাক না কেন সেই ইউএসডিটিটা কিন্তু আমরা সরাসরি এই যে উইথড্র এখানে ক্লিক করে দিয়ে আমরা কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবো। এই অপশনটা কিন্তু আজকে চালু হয়ে যাবে, অর্থাৎ তাদের উইথড্র অফিসিয়ালি আজকে কিন্তু চালু করবে। তো এই সম্পর্কে তারা টুইটারে কি বলেছে সেটা যদি আমি আপনাদের একটু দেখিয়ে দিয়ে আসি। সরাসরি তাদের টুইটারে চলে আসেন। টুইটারে চলে আসার পর তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, এটা হচ্ছে তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট। তো এখানে চলে আসার পর দেখেন বাইশ ঘন্টা আগে তারা একটা টুইট করেছে। এই জায়গায় এই টুইটটা যদি আমি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন, Attentionally the U S D T withdraw feature will be available tomorrow April nine দু হাজার চব্বিশ, অর্থাৎ নয় তারিখে তারা কিন্তু এই যে ইউএসডিটি উইথড্র এটা কিন্তু চালু করবে। আর আমরা ইউএসডিটি পাবোই কিন্তু মূলত এটিএইচ এবং জেম টোকেন সেল করে। আর কিছু ইউজার আছে তাদেরকে তারা ইউএসডিটি দিচ্ছে, সেটা কিন্তু অন্য বিষয়। তবে আমরা অধিকাংশ যারা ইউজার আছে আমরা ইউএসডিটি পাবো কিন্তু জেম এবং এটিএইচ টোকেন সেল দিয়ে। তো সেই ইউএসডিটিটা আমরা সরাসরি আজকে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবো। তারা একদম ইজিলি কিন্তু এখানে বলে দিছে। দেখেন এখানে তারা আরও কি বলেছে, you can now make a direct A T H withdraw by clicking the withdraw button on your platform. আরেকটা কাজ হচ্ছে, আপনি যদি মনে করেন যে তাদের পিটুপি প্ল্যাটফর্মে গিয়ে আপনি এটিএইচ টোকেন বাই করবেন, বাই করে সেটা আপনি আবার আপনার এটিএইচ বা athene mining অ্যাপসে নিয়ে আসবেন, সেটাও কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন, ঠিক আছে? আজকে কিন্তু এটা চালু হয়ে যাবে। এরপর তারা এখানে কি বলেছে দেখেন, A T H withdraw feature from Athene P two P trading Athene app available now, মানে তারা এটা চালু করবে এই বিষয়ে বলে দিছে। Get ready to your trading to the next level as we open the A T H withdraw from Athene P two P to the Athene app. মানে আপনি চাইলে মনে করেন যে আপনি athene টোকেনটা পিটুপি যেই ট্রেডিং প্ল্যাটফর্ম ওর মাধ্যমে আপনি বাই করেছেন। এখন ওখান থেকে বাই করে দেওয়ার পর আপনি আপনার অ্যাপসে তো সেটা নিয়ে আসবেন, athene অ্যাপসে, ঠিক আছে? তো সরাসরি আপনি পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্ম থেকে উইথড্র করে আপনার athene অ্যাপসে আপনি চাইলে কিন্তু ইজিলি এটা কিন্তু নিয়ে আসতে পারবেন, এটা কিন্তু এখন চালু হয়ে যাবে। তো এবার দেখা আমাদের মূল যে ফিচার সেটা। তো এখন এখান থেকে আপনি এটিএইচ টোকেনটা আসলে সেল দিবেন কীভাবে সেটা আমি প্রথমে দেখাবো, তারপরে এখান থেকে আসলে আপনি ইউএসডিটি উইথড্র কীভাবে করবেন সেটা আমি এখান থেকে দেখা দিব। তো সেল দেওয়ার জন্য প্রথমে আপনি এই যে সেলে চলে আসবেন, আর তার আগে অবশ্যই আপনার athene অ্যাপসটা এই যে পিটুপির যেই এখানে আছে পিটুপি যে প্ল্যাটফর্ম, এখানে কিন্তু আপনার অ্যাড করে নিতে হবে। অ্যাড করে আপনার এটিএস কিংবা জেম টোকেন দুইটা কিন্তু আপনাকে ইনভেস্ট করে এখানে নিতে হবে, ঠিক আছে, ডিপোজিট করতে হবে। এই যে এখানে লিঙ্ক athene অ্যাপ, এখানে আপনার athene mining অ্যাপসটা যেই মেইল দিয়ে করা সেটা দিয়ে আপনি এখানে অ্যাড করে নেবেন। নেওয়ার পরে আপনি এখানে প্রথমে আপনার এটিএস কিংবা জেম টোকেন ইনভেস্ট করবেন। তো ইনভেস্ট করার জন্য আপনি এখানে কি করবেন, সেমভাবে ওভারভিউতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ওভারভিউতে ক্লিক করে দেওয়ার পরে এই যে ডিপোজিটটা ক্লিক করবেন, ডিপোজিটটা ক্লিক করে দিয়ে এই জায়গায় আপনি এই যে এটিএস এখানে ডিপোজিট করবেন ট্রেডিং প্ল্যাটফর্মে নাকি জেম, যে কোনো একটা সিলেক্ট করবেন। তো মনে করুন আপনি এটিএস করবেন, এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে এই জায়গায় কিন্তু আপনার মেইলটা শো করবে, আপনার athene অ্যাপসের মেইলটা আপনি কপি করবেন, ঠিক আছে। কপি করে চলে যাবেন আপনি athene অ্যাপসে। দেখেন আমি আপনাদের সরাসরি একটু দেখাই দিই। athene অ্যাপসে আসার পর আপনি যে উইথড্রোটা ক্লিক করবেন, উইথড্রোটা ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনি এই যে উইথড্রোটা ক্লিক করে দেন, উইথড্রোটা সরি উইথড্রোটা না, আপনি সেন্ডারটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। সেন্ডারটা ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে একটা ক্লিক করবেন, transfer internal with the Athene network, এখানে একটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করে দেওয়ার পর আমরা যেহেতু এটিএইচ এর ওটা নিয়ে এসেছি সেহেতু এটিএইচ এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনি কতটা ডিপোজিট করতে চান সম্পূর্ণটা এখানে দিয়ে দিবেন, যে কটা আপনি চান। আর এখানে আপনি যে মেলটা কপি করেছেন সেই মেলটা আপনি ওখানে দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখানে আপনার ফি কাটবে অল্প কিছু, অনেক ফি কাটছে কিন্তু। দেখেন আমার দুশো আটটা এটিএইচ টোকেন যদি আমি ওই ট্রেডিং প্ল্যাটফর্মে নিয়ে যেতে চাই তাহলে আমার ফি কাটবে কিন্তু এখানে দশটা, দশটাতে বেশি, ten point double four A T H huge. তো এখানে আপনি ক্লিক করবেন, করলে আপনার মেইল একটা কোড যাবে ওটিপি, সেই কোডটা এই জায়গায় এসে এই জায়গায় দিয়ে দিবেন। দিয়ে দিলে সেটা কিন্তু অটোমেটিক্যালি আপনার এই যে যে ট্রেডিং প্ল্যাটফর্ম এই জায়গায় কিন্তু এসে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এইবার আপনি আপনার এটিএইচ এখানে কিন্তু সেল করতে পারবেন। তো এইবার এখান থেকে সেল আপনি কীভাবে করবেন সেটা একটু দেখাই। সেল এবং বাই দুইটা কিন্তু আমি দেখাই দিব। তো প্রথমে এখানে আপনাকে একটা সেল অর্ডার ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। এটা ক্রিয়েট করার জন্য আপনি এই যে এই যে প্রথমে সেলে ক্লিক করবেন, করার পর এই যে ক্রিয়েট অর্ডার এখানে একটা ক্লিক করবেন। করার পর এখানে কন্টিনিউটাতে ক্লিক করবেন। কন্টিনিউটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি কোন টোকেন সেল করতে চান সেটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর এখানে আপনি কত প্রাইস দিতে চান, দেখেন একটা বিষয় খেয়াল রাখবেন, এইখানে যেই প্রাইস দেওয়া আছে, ঠিক আছে, সেই প্রাইসটাই আপনারা এখানে দিবেন। তাই দিলে কিন্তু তাড়াতাড়ি আপনার এটা সেল হয়ে যাবে। যেমন আমি আপনাদের বলি, এখন এই যে athene টোকেনের মানে এটিএইচ টোকেনের রেট আছে দেখেন zero point zero seven cent, ঠিক আছে। তো আপনি এই জায়গায় অর্ডার ক্রিয়েট করার সময় আপনি যদি এখানে জিরো পয়েন্ট জিরো সেভেন না দিয়ে একটু বেশি দেন তাহলে কিন্তু বাই হবে না, কারণ মানুষ জিরো পয়েন্ট জিরো সেভেন সেন্টে এটিএইচ টোকেনটা বাই করতে পারছে, তাহলে আপনার কাছ থেকে বেশি দামে তারা কেন কিনবে? সেজন্য এখানে যে দামে আপনি এখানে দেখবেন সেই দামটা এখানে দিয়ে দিবেন, দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার সেল অর্ডার হয়ে যাবে। এরপর কেউ যদি আপনার টোকেনটা সেল করে, ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্ট থেকে ওই এটিএইচ টোকেনটা কেটে যাবে, কেটে গিয়ে সেই ইউএসডিটা আপনার ডলার এখানে কিন্তু এক মূল অ্যাকাউন্টে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এইবার আপনি এটিএইচ টোকেন বাই করবেন কীভাবে সেটা একটু দেখায়। তো বাই করার জন্য আপনি যে বাইটাটা ক্লিক করবেন, তো বাইটাটা ক্লিক করে দেওয়ার পরে অবশ্যই আপনার ট্রেডিং প্ল্যাটফর্মে ইউএসডিটি রাখতে হবে, নাহলে কিন্তু আপনি বাই করতে পারবেন না, ঠিক আছে। আপনি athene অ্যাপস থেকে সরাসরি ইউএসডিটা এই জায়গায় কিন্তু ডিপোজিট করতে পারেন, ডিপোজিট করে নিয়ে এই জায়গায় ওই ইউএসডিটি দিয়ে আপনি কিন্তু এটা বাই করতে পারেন। তো বাই করার জন্য কী করবেন দেখেন, এই যে এই ইউজারটা পাঁচটা থেকে উনচল্লিশ পাঁচ ডলার থেকে উনচল্লিশ ডলারের মধ্যে তারা কিন্তু এটা বাই করবে। তাদের তার কাছে আছে দেখেন তার কাছে আছে পাঁচশো তিরাশিটা এটিএইচ। তো সিম্পলি যাদের যারা দাম একটু বেশি দিচ্ছে তাদের কাছে আপনারা কিন্তু সেল করবেন। যেমন এখানে জিরো পয়েন্ট জিরো সিক্স দেওয়া আছে, তো আপনি বাইতে ক্লিক করেন, বাইতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি কতটা টোকেন বাই করবেন, যেমন আপনি যদি পাঁচটা টোকেন বাই করতে চান, ঠিক আছে, তাহলে আপনার এই যে চৌত্রিশ সেন্টের মতো লাগবে। কিংবা আপনি যদি মনে করেন যে একশো টোকেন আপনি এখান থেকে বাই করবেন, তো একশো টোকেন বাই করতে গেলে আপনার ছয় ডলার সাতাশি সেন্ট কিন্তু এখানে লাগবে। তারপর আপনি বাইতে ক্লিক করবেন, অটোমেটিক্যালি আপনার এটিএস টোকেন কিন্তু বাই করা হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্ট থেকে ডলারটা কেটে নেবে। তো এখন যে মূল বিষয়টা, আপনি যে ইউএসডিটি পেলেন এটিএইচ এবং জেম টোকেন সেল করে, সেইটা আপনি এখান থেকে কীভাবে সেল করবেন। তো সেল করার জন্য আপনাকে কোথায় যেতে হবে, মানে সেটা আপনি কিভাবে উইথড্র নেবেন, সেটা আপনি কিভাবে আপনার এটিএইচ অ্যাপে নিয়ে আসবেন এবং এটিএইচ অ্যাপ থেকে বিভিন্ন এক্সচেঞ্জের সাইটে আপনি কিন্তু ইউএসডিটিটা পেমেন্ট হিসেবে নিয়ে নিতে পারবেন। এখন এই যে পিটুপির এখান থেকে যে এটিএইচ এবং জেম টোকেন সেল দিয়ে আপনি ইউএসডিটি পেলেন, সেটা কীভাবে উইথড্র করবেন সেটা একটু দেখাই। সেমভাবে এই যেখানে ক্লিক করেন, ওভারভিউতে ক্লিক করে দেন, ওভারভিউতে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে ইউএসডিটির উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই যে উইথড্রোর উপরে একটা ক্লিক করে দেবেন, উইথড্রোর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আপাতত এটিএইচ এবং জেম এই দুইটা আছে, বাট কিন্তু এখনও পর্যন্ত এখানে ইউএসডিটি অপশনটা নাই। তো ইউএসডিটি অপশনটা আজকের মধ্যে কিন্তু তারা চলে আসবে। চলে আসলে আপনি এখানে ইউএসডিটি সিলেক্ট করে দেবেন, কয় ডলার আপনি উইথড্র করবেন সেটা এখানে দিয়ে দেবেন, দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে আপনার athene mining অ্যাপসে এই ইউএসডিটি ডলারটা কিন্তু চলে যাবে। এরপর এই athene থেকে আপনি ইউএসডিটিটা খুব ইজিলি যে কোনো এক্সচেঞ্জের সাইট, মনে করেন binance, বাইবিট, কুকয়েন, যে কোনো জায়গায় কিন্তু এটা এভাবে নিয়ে নিতে পারবেন। তো কীভাবে নেবেন, আপনি সেমভাবে এখানে ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে চলে আসার পরে এই যে উইথড্রোটা ক্লিক করে দেবেন। উইথড্রোটা ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি কত ডলার উইথড্র করবেন সেটা দিবেন। এখানে আপনার উইথড্র অ্যাড্রেস, অর্থাৎ আপনি যদি binance থেকে উইথড্র নিতে চান সেটা আপনি এখানে দিয়ে দিবেন। আর নেটওয়ার্কটা আপনি যেই অবশ্যই বিপ টোয়েন্টি সিলেক্ট করে দেবেন। মনে করেন আপনি binance থেকে ইউএসডিটি অ্যাড্রেসটা নিয়ে এসে আপনি উইথড্র নেবেন binance, সেক্ষেত্রে ইউএসডিটি অ্যাড্রেসটা নিয়ে আসার সময় অবশ্যই আপনার নেটওয়ার্ক বিপ টোয়েন্টি সিলেক্ট করে নিয়ে আসতে হবে। তো যে অ্যাড্রেসটা আপনি নিয়ে আসবেন সেটা এখানে দিয়ে দিবেন, দিয়ে কনফার্মে ক্লিক করবেন, করলে সরাসরি সেই ইউএসডিটিটা কিন্তু binance চলে যাবে। এরপর আপনি binance থেকে সেটা ওই সেই ডলারটা পি টু পির মাধ্যমে সেল দিয়ে খুব ইজিলি টাকাটা আপনি পকেটে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো আশা করি বোঝাতে পারছি। আজকে রাতেই হয়তো বা তারা তাদের ইউএসডিটি উইথড্রটার অপশনটা কিন্তু চালু করে দেবে। এর পাশাপাশি এখানে তারা আপনি যদি মনে করেন যে এই যে পি টু পি ট্রেডিং প্ল্যাটফর্মে এসে আপনি এটিএস টোকেন বাই করবেন, বাই করে আপনার athene অ্যাপে নিয়ে আসবেন, সেটা কিন্তু আপনি পারবেন। দেখেন এই অপশনটা কিন্তু অলরেডি এখানে আছে, এটিএস এবং জেম এখানে দিয়ে দিবেন। এখানে আপনি কত এটিএস নিয়ে যেতে চান সম্পূর্ণ দিয়ে দিবেন, ঠিক আছে? দিয়ে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি আপনার যে এটিএস টোকেনটা এখান থেকে আপনি বাই করেছেন সেটা আপনার মূল athene অ্যাপে কিন্তু চলে যাবে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।